নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো আজকের ক্লাসে একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নেওয়া হয়েছে, যে নামটার সঙ্গে তোমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকে পরিচিত। এটা একটা খুবই জনপ্রিয় নাম, তোমরা প্রত্যেকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম দেখো, সেখানে কিন্তু তোমরা লক্ষ্য করবে, তোমরা বলো ওয়াও, এই চ্যানেলটাতে দেখো ten million subscriber, hundred million views, তার মানে চ্যানেলটা খুবই ভালো, এতে এত এত ভিউ হচ্ছে। অথচ এই মিলিয়ন থেকে যখন লক্ষে তোমাকে কনভার্ট করার অঙ্কগুলো দেওয়া হয়, তোমাদের নবোদয় পরীক্ষা সহ অলিম্পিয়াড ম্যাথ বিভিন্ন ধরনের যে বৃত্তিমূলক পরীক্ষা হলো হয়, সেখানে যখন তোমাদের এই মিলিয়ন থেকে লক্ষে কনভার্ট করতে দেওয়া হয়, তখন কিন্তু সেই অঙ্কগুলো তোমরা ভুল করে আসো। আর এই মিলিয়ন থেকে লক্ষে কনভার্টের অঙ্কগুলো একটা কৌশল যদি আমরা মনে রাখতে পারি বা একটা কৌশল যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু এই ধরনের অঙ্কগুলো জাস্ট কয়েক সেকেন্ডে তোমরা করতে পারবে। তাহলে আজকের ক্লাসে আমরা কিন্তু সেটাই শিখবো যে মিলিয়ন থেকে লক্ষে কনভার্ট করতে গেলে জাস্ট কয়েক সেকেন্ডে আমরা অঙ্কগুলো করতে পারি সেই কৌশলটি। তাহলে চলো সেই কৌশলটা আমরা শিখে নিই। দেখো তোমরা প্রথমে যেটা মনে রাখবে, তোমাদের যদি মিলিয়ন থেকে লক্ষে কনভার্টের অঙ্ক থাকে তাহলে তোমরা কি করবে। দেখো আমরা জানি ওয়ান মিলিয়ন সমান টেন লাখ বা দশ লক্ষ, এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আর কি মনে রাখতে হবে যে মিলিয়ন থেকে যখনই তুমি লক্ষে কনভার্ট করবে, মানে মিলিয়নটা তো ইন্টারন্যাশনাল আর লক্ষটা হচ্ছে ইন্ডিয়ান, মানে এমটা হচ্ছে ইন্টারন্যাশনাল নাম্বার সিস্টেম আর এলটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান নাম্বার সিস্টেম। এই ইন্টারন্যাশনাল নাম্বার সিস্টেম থেকে ইন্ডিয়ান নাম্বার সিস্টেমে করতে গেলে, মানে মিলিয়ন থেকে লক্ষে কনভার্ট করতে গেলে তোমরা সব সময় একটা কথা মনে রাখবে, মিলিয়নটাকে টেন দিয়ে মাল্টিপ্লাই করবে, মানে দশ দিয়ে গুণ করবে, অথবা মিলিয়ন যে কথাটা লেখা থাকে মানে এম, এই যে এম কথাটা লেখা থাকে, এই এম এর বদলে তুমি একটা জিরো বসিয়ে দিবে। কি বসাবে? একটা জিরো বসাবে, তাহলেই সেটা ল্যাক হয়ে যাবে। কিরকম হলো ব্যাপারটা দেখো, মনে করো তোমার কোথাও আছে, তোমার কোথাও আছে সেভেন মিলিয়ন, তাহলে তুমি কি করবে, জাস্ট সেভেন লিখবে, এম এর বদলে একটা জিরো বসিয়ে দেবে, এটাই হয়ে যাবে আমার লক্ষ বা ল্যাক। বোঝা গেল? আবার মনে করো আর একটা এক্সাম্পল নেই, মনে করো কোথাও লেখা আছে থ্রি এম, তার মানে ও থ্রি এম এতগুলো ভিউজ, তার মানে খুব ভালো। তাহলে এটাকে যদি লক্ষ্যে করি তাহলে কি হয় দেখো, কত লক্ষ হয়। জাস্ট তুমি কি করবে, থ্রিটা থ্রি লিখবে, মানে যা থাকবে নাম্বারটা যা থাকবে তাই লিখে দেবে। আমি তাই লিখে দিয়েছি এই যে। এবার এই এম এর বদলে জাস্ট আমি একটা জিরো বসিয়ে দেবো, আর হয়ে গেল আমার সেটা লক্ষ বা লাখ, থার্টি লাখ বা তিরিশ লক্ষ।
বোঝা গেল? মনে করো তোমার কোথাও দিয়ে দিয়েছে এরকম হান্ড্রেড মিলিয়ন, দেখছো তুমি বলছো ওরে বাপরে হান্ড্রেড মিলিয়ন তো বিশাল ব্যাপার। তো এটাকে ইন্ডিয়াতে নিয়ে যাও, কত হয় দেখো। এই ইন্ডিয়াতে নিয়ে গেলে এমটাকে জাস্ট তুমি তুলে দেবে, নাম্বারটা যা আছে তাই বসিয়ে দাও, এমটাকে জাস্ট তুলে দাও, একটা জিরো বসিয়ে দাও, এটাই হবে এল বা লক্ষ। তাহলে কি হলো, একশো মিলিয়ন ছিল এক হাজার লক্ষ হয়ে গেল। এইভাবে তোমাকে কিন্তু মিলিয়ন থেকে লক্ষে জাস্ট এক সেকেন্ডে কনভার্ট করতে পারো। শুধুমাত্র এটা মনে রাখবে যে এম এর বদলে একটা জিরো আমি বসিয়ে দেবো, এম এর বদলে আমি একটা জাস্ট জিরো বসাবো, সেটাই আমার ল্যাখ বা লক্ষ হবে। তাহলে চলো প্রশ্নে কি দেওয়া আছে সেগুলোর সমাধান এবার আমরা করি। এবার দেখো এই প্রশ্নের সমাধানগুলো তোমরা নিজেই করতে পারবে, তাই না? দেখো তো কি দেওয়া আছে, first question number one, one million সমান কত লক্ষ? তাহলে ওয়ান মিলিয়ন বলেছে মানে ওয়ান এম। তাহলে বলো আবার কি করবে, তুমি যা নাম্বারটা আছে তাই বসাবে, ওয়ান বসিয়ে দিলাম। এবার এম এর বদলে জাস্ট কি করব, একটা জিরো বসিয়ে দেবো, তার মানে কি হলো টেন এল বা দশ লক্ষ। তাহলে হলো দশ লক্ষ বা টেন লাখ। কোথায় আছে অপশন? অপশন দেখো এ বি সি ডি এর মধ্যে বি নাম্বার অপশনে আছে। তাহলে সঠিক উত্তর হলো আমার অপশন বি। এবার কোশ্চেন নাম্বার টু কি বলেছে, ফাইভ মিলিয়ন সমান কত লক্ষ? কত আছে ফাইভ মিলিয়ন মানে ফাইভ এম। তাহলে কি করবো, ফাইভটা ফাইভই লিখবো, এম এর বদলে জাস্ট আমি একটা কি বসাবো, জিরো বসাবো। এটা হয়ে গেল কি এল বা লক্ষ। তাহলে কত হয়ে গেল, ফাইভ এম সমান পঞ্চাশ লক্ষ। কোথায় আছে অপশনে A B C D, option number C তে আছে। তাহলে সঠিক উত্তর হলো অপশন নাম্বার সি। আশা করছি তোমরা কিন্তু এটা বুঝতে পেরেছো, আর তোমাদের ভুল হবে না। তাহলে চলো পরের প্রশ্নগুলো কি আছে সেটা এবার দেখি। তা কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে, ওয়ান টোয়েন্টি মিলিয়ন সমান কত লক্ষ? ওয়ান টোয়েন্টি এম এটা সমান কত লক্ষ? তাহলে কি করবো, ওয়ান টোয়েন্টি যা আছে নাম্বারটা তাই লিখবো, লেখার পর এম এর বদলে একটা কি করবো, জিরো বসিয়ে দেবো। এই জিরো বসিয়ে দিলাম, এটা হয়ে গেল তখন এল বা লক্ষ। মানে কি হলো এটা বারোশো লক্ষ বা one thousand two hundred lakh. উত্তর কোথায় আছে দেখো, option A B C D এর মধ্যে অপশন এ তে আছে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হলো অপশন এ। এবার দেখো চার নম্বর কোশ্চেন কি বলেছে, ওয়ান ফিফটি মানে দেড়শো মিলিয়ন সমান কত লক্ষ? তাহলে দেড়শো এম লিখে নেব, এম লিখে নেওয়ার পর কত হবে সেটা তোমরা প্রত্যেকে যদি বুঝে থাকো তাহলে এর উত্তরটি কমেন্ট করে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যেও, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেককে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।